আপনি চাচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দিতে। যদি তা হয় ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে খুব সহজে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
শুরুতে আপনি আপনার ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখানে দেখেন একদম নিচে ডিলিট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টের নাম্বারটিকে পরিবর্তন করতে পারবেন। তারপর দেখেন এখানে কান্ট্রির জায়গায় আপনি যে দেশে থাকেন সে দেশটাকে সিলেকশন করবেন। দেন এই জায়গায় ফোন নাম্বারের জায়গায় আপনি যে নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলেছেন এবং আপনি যে অ্যাকাউন্টটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সে নাম্বারটি এই জায়গায় দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে অবশ্যই জিরোটা দিবেন না। দেন এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখেন সিলেক্ট এ রিজন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর কি কারণে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছেন সেটা এখানে সিলেকশন করতে বলতেছে। সো আমরা জাস্ট এখান থেকে যে কোনো একটি রিজন সিলেকশন করে নিব, আপনিও যে কোনো একটি রিজন সিলেকশন করে নেবেন। দেন এখান থেকে আপনি চাইলে যে কোনো কিছু লিখতে পারেন। সো আমি কিছু লিখবো না। দেন এখান থেকে আমরা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। এরপর আবার আমরা এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিলে কিন্তু খুব সহজে একদম পার্মানেন্টলি ভাবে সারা জীবনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। সো আমি মূলত আমার অ্যাকাউন্টটা ডিলিট করব না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর পারপাসে ভিডিওটা শ্যুট করলাম। সো আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়েছি, আপনি যদি এই প্রসেসে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চান একশো পার্সেন্ট ডিলিট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।